আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি নির্বাচনের প্রচারের জন্য। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার খানাবাড়ি মাদ্রাসা বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এটা খানাবাড়ি মাদ্রাসা বাজার। কিসের নির্বাচন আর কেন এই নির্বাচন, আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনাদের বাজারে তো নির্বাচন কালকে, এই নির্বাচনে কতজন প্রার্থী দাঁড়াইছে আর কি কি ইয়াতে দাঁড়াইছে?
আচ্ছা, আমি আসলে একটু শুরু থেকেই বলতে চাচ্ছিলাম, আমাদের বাজারটা প্রতিষ্ঠিত হয়েছে 2000 সালে, 1999 সাল থেকে এটার কার্যক্রম শুরু হয়েছে। আমাদের মির্জানগরের একটি সন্তান শাহজাহান সাহেব, ওনার নেতৃত্বে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এই বাজারটা প্রতিষ্ঠা করে। বাজারের প্রতিষ্ঠার পর থেকে সুদীর্ঘ 18-19 বছর এই বাজারে কোনো নির্বাচন হয় নাই। 2019 সালের 23শে ফেব্রুয়ারি সর্বপ্রথম বাজারের একটা বণিক সমিতি নির্বাচন হয়। সেই সমিতির সভাপতি ছিল হলো মনির হোসেন এবং সাধারণ সম্পাদক ছিল রফিকুল ইসলাম। বর্তমানে স্থানীয় চেয়ারম্যান এবং অত্র বাজারের ব্যবসায়ী সকলে আবার উদ্যোগ নিচ্ছে একটা বাজার কমিটি নির্বাচন হবে। এই বাজার কমিটি নির্বাচনে সভাপতি পদে দুইজন প্রতিদ্বন্দ্বিতা করতেছে। একজন হচ্ছে সাবেক বণিক সমিতির সভাপতি মনির হোসেন, আর অন্যজন হচ্ছে সফর আলী, হাজী সফর আলী, আনারস প্রতীকে নির্বাচন করতেছে। সাধারণ সম্পাদক পদে নির্বাচন করতেছে তিনজন। সাবেক বণিক সমিতির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, উনি মোটরসাইকেল প্রতীক নিয়ে নির্বাচন করতেছে। তারপরে হচ্ছে আকরাম হোসেন দেয়ালঘড়ি প্রতীক নিয়ে এবং জসিমউদ্দিন ফুটবল প্রতীক নিয়ে সাধারণ সম্পাদক পদে নির্বাচন করতেছে। কোষাধ্যক্ষ পদে তিনজন, কবির হোসেন, উনি হাত পাখার প্রতীক নিয়ে নির্বাচন করতেছে। তারপরে হচ্ছে রতন মিয়া, তিনি আম মার্কা প্রতীক নিয়ে নির্বাচন করতেছে। তারপরে হচ্ছে হাফেজ ইদ্দিস আলী, উনি হরিণ মার্কা নিয়ে কোষাধ্যক্ষ পদে নির্বাচন করবেন। সদস্য পদগুলোর মধ্যে গোলাপ মিয়া, আশিকুর রহমান পিয়াল, জাকির হোসেন, মুশারফ হোসেন এবং আমজাদ হোসেন, এরা বিভিন্ন প্রতীকে নির্বাচন করবে। আমরা বাজারের যারা ব্যবসায়ী বৃন্দ আছেন সকলের কাছ থেকে আমরা একটা প্রথমে ব্যবসায়ীদের কাছ থেকে একটা নির্বাচন কমিশন বোর্ড গঠন করি। সেই কমিশনের সভাপতি এবং প্রধান নির্বাচন কমিশনার আমিনুল ইসলাম বীর মুক্তিযোদ্ধা এবং আমি সহ আরো প্রায় 9 জনের একটা নির্বাচন কমিশন বোর্ড গঠন করে আমরা এই নির্বাচনটা আয়োজন করতেছি। আমরা বাজারের উন্নয়নের জন্য ক্যান্ডিডেট সহ সকলেই বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিচ্ছে, উন্নয়ন প্রতিশ্রুতি দিচ্ছে। আমরা আশা করব আগামীকালকে ওই প্রতিশ্রুতির মাধ্যমে সকল ভোটাররা ভোটাধিকার প্রয়োগ করবে এবং তাদের যোগ্য একটা নেতৃত্ব বের করে আনবে। সেই সময় পর্যন্ত আমরা আগামীকাল পর্যন্ত আমরা দেখব এবং আশা করব একটা সুন্দর একটা কমিটি হবে, যারা এই বাজারের জন্য এবং এই সকল ব্যবসায়ীদের জন্য কাজ করে যাবে। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।